ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আজকে একটা মজার লাইভ দিব আমরা। তার মধ্যে এটা হলো একদম সাদাবাহার, এটা হলো আঘানুর। হ্যাঁ, আঘানুরের এই ড্রেসটাও আমি আপনাদেরকে দেখাবো। মাথা নষ্ট করা আঘানুরের কিন্তু হলোগ্রাম ট্যাগ একদম ব্র্যান্ড নেম সহ দেওয়া আছে। সো এটাই স্যাম্পলটা নিয়েছিল আমার কাছে 14,000 সামথিং, হ্যাঁ বাংলাদেশি টাকায় 14,000 সামথিং এই ড্রেসটার প্রাইস। তো এই যে আঘানুরের ট্যাগ, এই যে ওদের হলোগ্রাম, অরিজিনালটা আমার হাতে আর আমাদেরটা আমি পরে আছি। সো এটা আমরা রিক্রিয়েশন করেছি আপা, জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা দেখে নিন এটা। আর আরেকটা হচ্ছে সাদাবাহারের, এটা লাক্স সিরিজের একটা, যেটা এটা খুবই ট্রেন্ডি, ইভেন আমরা এখানে অনেক কাস্টমাইজ করেছি। তো এই দুইটা ড্রেস আপা আমার নিজের কালেকশন, হ্যাঁ সেকেন্ড কপি কোথাও পাবেন, আমার ফ্যাক্টরি প্রোডাকশনে করা, নাম্বার 1 প্রোডাকশনে। এটা গেল আরেকটা। দুইটাই এগুলা লাইভ দেখার অন্যতম কারণ এটা রোজায় দেখাতে চেয়েছি, বাট আনফরচুনেটলি আমি লাইভ দেওয়ার আগে প্রত্যেকটা প্রোডাক্ট এখন শপে দেওয়া। আজকে আমি যখন হিসাব টানলাম, আমি দেখি আপা শোরুম থেকে এটা অলমোস্ট মানে 60% সেল হয়ে গেছে। তার মানে এটা আমার আর কোয়ান্টিটি নেই, রোজাতে দিতে হলে একটা বড় কোয়ান্টিটি লাগে, এত হিট ডিজাইন। ভেবেছিলাম এটা রোজার প্রথম দিন পরে দিব, তো ভাবলাম যে না, তাহলে এটা আমরা দিয়ে দেই, যেহেতু কোয়ান্টিটি শেষ, না হলে পরে আবার এটা নিয়ে ঝামেলা হবে। আমার মনের কথাগুলো আপনাদের কাছে বললে খুব ভালো লাগে আপা জানরা। এন্ড এটার ভিতরে আমরা কাস্টমাইজ করেছি, কারচুপির কাজ রয়েছে, কালারটা ডিফারেন্ট, এটা মেরুনও না তাই না, মানে এত চমৎকার আমাদের কালারটা, আমি কোনো কিছু কম্পেয়ার করব না, বাট খুব পছন্দ করবেন আপনারা। আর সেকেন্ড কপি এটা কোথাও পাবেন না, এটা করাও সাধ্যের ব্যাপার না, কারণ এটা প্রায় এক বছরের একটা প্রতীক্ষার ফল। আমি একটা বছর ধরে এই ড্রেসটা আমি রেডি করে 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 দেন এই ড্রেসটা ফাইনালি আমি একদম রেডি করে ফেলেছি। সো আমি বেশি দেরি না করে আমি আমাদেরটা একটু দেখাই দিই, আমাদেরটা একটু দেখে নেন যে আমাদের ক্যাটাগরিটা কেমন। আমরা কিন্তু এখানে মার্বেলের কাজ দিয়েছি আপা, হ্যাঁ ড্রেসের মধ্যে দেখবেন মার্বেলের কাজ দেওয়া আছে। তো এটার কালার, এগুলো ভদ্র আপনি এগুলো সেকেন্ড কপি কোথাও পাবেন না। ইভেন এই প্রোডাক্ট নিয়ে বাংলাদেশে কেউ কাজ করবে না, একেবারে আঘানুরের সেম টু সেম, সাদাবাহারের সেম টু সেম পাচ্ছেন। তো চলেন বিসমিল্লাহ বলে আমি আমার পরাটা দিয়ে স্টার্ট করি। সবাই একটু একবার করে শেয়ার করে দিবেন, হ্যাঁ আমি দুইটাই কম্পেয়ার করে দেখাই দিব। ডিজাইন এটা মিডিয়াম লেন্থে করা যা ছিল আপা, ইভেন কাজের মান, ফ্যাব্রিক্স কোয়ালিটি একদম টপ নচ ক্যাটাগরিতে পাবেন। আচ্ছা একটু শেয়ার করে দেন, জানিয়ে দেন কালারটা এত জোস। আর এটাতে আপা অফারে পাচ্ছে না, এটাতে আজকে থেকে ডিসকাউন্ট, আগামীকালকে থেকে শপেও এটা অফার প্রাইসে পাবেন আপনারা। একটা কথা, আপনাদের ডেলিভারি দেরি হবে, আমি ড্রেস অর্ডার করে দিয়েছি, আমি পেয়েছিলাম বাট সিন করে না। হারে আপা, তাই আপু কি মেরুন কালার না? আপু মেরুনও না রেডও না, হ্যাঁ একটা ডিফারেন্ট টাইপের কালার, না মেরুন না রেড, মানে যা দেখছেন কালারটা এরকম একেবারে খুবই সুন্দর, মানে গোলাপ কালার, রোজ কালার বলা চলে, খুব সুন্দর গোলাপ কালার টাইপের। আচ্ছা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন একটু জানি আপু রিপ্লাই করবে, সবাই রিপ্লাই নিয়ে ব্যস্ত। তো চলেন আমি আমার পরোটা দিয়ে স্টার্ট করে দিই। সো এটা আমাদের ট্যাগ নাই, শেষ হয়ে গেছে। আচ্ছা তো একটু জাস্ট দেখেন আপা, কিছুক্ষণ ধরে রাখি। এটা আমাদেরটা, যে ট্যাগ নাই আপা, হ্যাঁ এটা আমাদেরটা, বাট সাইজ ট্যাগ আপনারা পাবেন। এটা যে কি টাইপের কাপড়ে করেছে ডিজাইনটা দেখেন, মানে এটা সেকেন্ড কপি আপনারা কোথাও পাবেন না, এটা এত রিজনেবল প্রাইসের মধ্যে আমি দিব। ডিজাইন প্যাটার্নটা একটু দেখতে থাকেন, আর আমি এটা একটু দেখাই দিই আপা, এটা এত বেশি পছন্দ করবেন আপনারা, এত বেশি পছন্দ করবেন ডিজাইন প্যাটার্নটা। তো এটা গেল আপা আঘানুরেরটা, যেটা অরিজিনালটা, একটু ফ্যাক্টরিতে থাকলে ভাঁজ পড়ে থাকবে, এটাই স্বাভাবিক। এরকম না যে আমি এটাকে ছোট করে দেখছি, বাট এটা যা দেখতে পাচ্ছেন তাই, আর এইটা আপা যা দেখতে পাচ্ছেন তাই হবে। It's a really good one, এটা খুবই সুন্দর আপু। আগামীকালকে আমাদের সব খোলা থাকবে। আপনাদের আমি বলে দিই, আমাদের শুধু 12 তারিখে অফ দিব, ভোটের দিনটা অফ থাকবে, বাকি অল ডে আমাদের ওপেন আছে ইনশাল্লাহ। আর আপডেট আসলে তো অবশ্যই পেজে চোখ রাখবেন, আগামীকালকে আমাদের ওপেন আছে, আগামীকাল পরশু ওপেন আছে। আপু এবার ঈদের ড্রেস তোমার থেকে নেবো, thank you so much. এটা অনেক সুন্দর আর এটা খুব কম দামে দিচ্ছে আপা, একদম সুপার ডুপার রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসটা আপনারা পাবেন। আপু শুধু রেড ড্রেস পেজে, আপু রেড না, এটা রেড কালার না, এটা ভুল ভাবছেন এজন্য আপু। অনেক এটা তো অনেক সুন্দর আপু। তো আমি দেখাই দিলাম, এটা হচ্ছে সফট সিল্ক অর্গেনজার ওপরে। অর্গেনজার অনেক ধরন থাকে, অনেকে মানে টিস্যু টাইপের কাপড় দিয়ে অর্গেনজা বলে সেল করে, যেটা ফুলে থাকে, বাট এটা হলো রিয়েল হচ্ছে আপা সফট সিল্ক অর্গেনজা। হ্যাঁ, সো এটা ফুলে থাকবে না, সফট মেটেরিয়ালে হবে। ডিজাইন প্যাটার্নটা অসম্ভব সুন্দর, ওড়না ভর্তি কাজ দেওয়া আছে। আপনারা এটা জাস্ট দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন, এটা এতটা বেশি সুন্দর, এক কথায় দারুণ তো হবে আপা। কালারটা গোলাপ কালার। হ্যাঁ, এইবার আমি আসবো আপা কাজের কোয়ালিটিতে। তোমার পিছনে অলিভ ড্রেসটা আমার আছে, thank you আপু, ওটা আমারও আছে, এটা খুব পছন্দের একটা ড্রেস আমার। কি কালারটা বুঝাই দেই। আচ্ছা এই ড্রেসটা রিস্টক হয়ে গেছে, যারা যারা পান না এটা অর্ডার করে দিন। এই যে মেরুন না, তার মানে কি মেরুন কালার না, এটা কালারের জন্য বোঝার জন্য এটা কিন্তু মেরুন কালার না। আচ্ছা এটা গোলাপ কালার, খুব সুন্দর কালার, এটা কিন্তু লাল কালারও না, আমি জাস্ট কালারটা বোঝানোর জন্য আপনাদেরকে বলে দিলাম যে এটা লাল কালারও না, একদম মেজেন্ডা লাল মিক্সড করে যে কালারটা আসে না, খুব সুন্দর একটা গোলাপ কালার, মানে একদম গোলাপ, পুরনো গোলাপ হয়ে গেলে যেরকম টাইপের একটা কালার আসে ওরকম একটা কালারে করা। তো সবার ফার্স্টে আমি ফ্যাব্রিক্স নিয়ে কথা বলবো আপা। সফট সিল্ক অর্গেনজা, যেটা নরম, ফুলে থাকবে না, তুলার মতো নরম, এই টাইপের একটা মেটেরিয়াল থাকবে। মানে যা ছিল একদম অরিজিনাল স্যাম্পল থেকে করা, এই জন্য সেম পাবেন। আর এইটার আপা কাটিং ফিটিং যা ছিল ওভাবে করা। 38 এর কাটিং এ 38 পাবেন, 48 এর কাটিং এ 48 পাবেন। এটার 48 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো, কেমন? তো অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এটার মধ্যে আবার হাতের কাজ, আবার কারচুপি করে দিয়েছি আমি। এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপা হাতের কাজ, এই টাইপের কাজ বাংলাদেশে প্রথমবারের মতো আঘানুর সেম টু সেম যেটা aster lifestyle নিয়ে আসলো, একদম সর্বপ্রথম যা ছিল সেম টু সেম ভাবে করেছে। আর আপনারা সুতার এমব্রয়ডারির কোয়ালিটি গুলো দেখে নেবেন, সেলাইয়ের মানগুলো দেখে নেবেন। সেকেন্ড কপি পাকিস্তানেও এখন হয়তো বা পাবেন না, aster lifestyle এ আছে। পাকিস্তানি অরিজিনাল শপে এখনো 14,500 টাকায় সেল হচ্ছে। আমি খুবই অবাক, আমাদের এইটা সেম টু সেম ভাবে তৈরি করেছি আমরা, মানে ন্যানো পার্সেন্টও কোনো রকমের 19-20 নাই, সেম টু সেম ভাবে এটা করা। তো টোটালটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আমরা পাচ্ছি অল ওভার ড্রেসের মধ্যে, একদম অন্য রকম ভাবে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটা এত মারাত্মক সুন্দর, হিসাব নিয়ে আসেন, এত মারাত্মক সুন্দর ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা, ফুল বডি ইনার করা, কাজের কোয়ালিটি গুলো দেখেন, একদম অরিজিনাল পাকিস্তানি যেভাবে করা সেম টু সেম ভাবে করা। আপু আমার ঈদের ড্রেস তোমার থেকে নিব, নিলাম, অনেক সুন্দর, thank you আপু। দামান পার্টের ডিজাইনটা দেখেন আপা, হ্যাঁ আমি জাস্ট একটু দামান পার্টটা দেখাই। যারা হিজাব করেন সবসময় বলেন এটা একটা আর্ট, আগানোর কিন্তু আপা it's like a drawing place, art টাইপের, মানে এত বড় একটা ক্যানভাস, তো এত সুন্দর করে ওরা ডিজাইনগুলো করে। আমি নিজে এটা করতে পেরে, বিশেষ করে আমাদের এই কাজের কোয়ালিটি গুলো দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন, এত বেশি সুন্দর করে করা। এই জামাটা পরলে না মানুষ তাকিয়ে থাকবে। মিডল পয়েন্টের ডিজাইনটা একটু জাস্ট দেখেন, এটা খুবই সুন্দরভাবে করা। এন্ড দেখেন মানে ড্রেসের ফ্লো দেখেন, কালার কোয়ালিটি গুলো দেখেন। আর আপা এটা কিন্তু আমার নিজের প্রোডাকশন, সো এখানে এরকম 19-20 হবে না, একদম সেম জিনিসটা পাবেন। এটা গেল স্লিভের পোর্শনটা আপা, আমরা পানি খাবো। ওকে আপু, আমার ঈদের ড্রেস তোমার থেকে নিয়ে নিলাম, অনেক সুন্দর, thank you আপু। ঈদের কালেকশন আমরা ছেড়ে দিয়েছি আপু আরো 15 দিন আগে থেকে, ঈদের কালেকশনটা নিয়ে নেন আপা। আচ্ছা এবার হাতার ডিজাইনটা দেখেন, কোন ড্রেসে আমরা স্লিভে এত কাজ দেখি নাই আপা, কোন ড্রেসের স্লিভের মধ্যে আমরা এই টাইপের কাজ কখনোই দেখি নাই। আমি স্লিভের কাজের কোয়ালিটি দেখে জাস্ট অবাক যে মেড ইন বাংলাদেশ। ইয়েস আপা, এটা একদম মেড ইন, এর মধ্যে আবার কারচুপি করা পার্ল পুঁতি দিয়ে, মানে এগুলো আপা একটা বছর সময় লেগেছে এই ড্রেসটা রেডি করতে আমার। অ্যান্ড I promise আমি এটা জিরো প্রফিটে দিব। এটা কিন্তু রেগুলার প্রাইস অনেকে নিয়ে গেছেন, তার থেকে আমরা কমাই দিব।
এক ফালতু অর্ডার শুরু করে 5-6 দিন পরে পরে সোল্ড আউট। আহারে আপা। আচ্ছা, তো আপা কালার কোয়ালিটি আমি আবারও দেখাচ্ছি ক্লোজ ভিউতে। এটা গেল নেকলাইন, চেস্টের পোর্শন থেকে কাজের কোয়ালিটি গুলো ভালো মতো একদম দেখে নেবেন। কাজের কোয়ালিটি, এটা কিন্তু কোনো ডিজাইন কাটা পড়বে না। 36 এর বডিদের 36 সাইজে থাকবে, 48 এর বডিদের 48 পর্যন্ত থাকবে। যেহেতু এটা আমার ডিজাইনার আউটফিট, এটার কোনো ডিজাইন কাটা অল্টার কোনো ঝামেলা নাই, একদম রেডি টু ওয়্যার। বড় বড় ব্র্যান্ডেড ড্রেসের যেরকম কাটিং ফিটিং পাবেন, এটা সেম টু সেম ভাবে পাবেন। বড় বড় ব্র্যান্ডেড ড্রেসের যেরকম কাটিং ফিটিংটা পাবেন আপনারা, এটা আপা সেম টু সেম জিনিসটা আপনারা এটার সঙ্গে নিতে পারবেন। It's like a, মানে কি বলবো, এটা এত বেশি সুন্দর। আউটার লাইন আমি এটার কোথায় থেকে শেষ করব বুঝতেছি না, মানে সুতার কাজ আমরা এতটা ভরাট করে দিয়েছি এই ড্রেসের মধ্যে। এটা অনেক বেশি জোস একটা কালেকশন, অনেক বেশি সুন্দর একটা কালেকশন, খুব পছন্দ করবেন। আচ্ছা, ভেতরে আপা হাই কোয়ালিটি, একদম মানে হাই কোয়ালিটি কটন ইনার দিয়েছি, যেন আমাদের ব্রিদেবল একটা ফ্যাব্রিকে পরিণত হয়। সাইজ আমি বলে দিচ্ছি, আমাদের এটার স্টার্টিং সাইজ হবে 36 থেকে 48 পর্যন্ত। তার মানে আমরা এটার সাইজ পাচ্ছি 36, 38। ওকে, আমি আবারও বলি 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। 36, 38, 40, 42, 44, 46, 48 সাইজ পর্যন্ত দিতে পারবো। যেহেতু ড্রেসটা অনেক গর্জিয়াস, কি ব্যাপার, যেহেতু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস ভাবে করা আপু, এটা রেডও না হট পিঙ্কও না, কম্বিনেশন একটা কালার, গোলাপ কালার, রোজ কালার, ঠিক আছে। You are making Bangladesh proud, keep doing the great job. Thank you so much আপু। প্যান্ট আমরা রেখেছি আপা সেম ফর্মুলাতে, যেটা ছিল আঘানুরের, আমরা সেম ওভাবে আমরা প্যান্ট, ওদের প্যান্টটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে আঘানুরের প্যান্ট যেটা ছিল, ওরা ওদের কালারটা লাল লাল করেছে, বাট আমরা ডিফারেন্ট গোলাপ কালার দিয়েছি। সো একই রকম স্ট্রেট কাটে প্যান্ট যাবে, মানে কটনে থাকবে, ওরাও কটনে দিয়েছে, আমরাও দিলাম। আচ্ছা, ওড়নাটা আমার ফ্যাক্টরি থেকে আসে না, ওড়না সেম টু সেম। হ্যাঁ, একটু দেখে নিন গুগল করে বা ইউটিউব থেকে দেখে নিন, বা ফেসবুকে গেলে দেখতে পাবেন ওদের এই সিরিজের ওড়নাটা কেমন ছিল। ন্যানো পার্সেন্টও পরিবর্তন করি নাই, জাস্ট ডিজাইনটা দেখেন আপা, মানে ওড়নাটা দেখে জাস্ট এই টাইপের ওড়না যে বাংলাদেশে করেছি। আর এই যেরকম করে পিঙ্ক কালার, ওর টার্সেলটা কিন্তু হট পিঙ্ক কালারে হবে, কারণ এই সিল্কের কাপড়ের সাথে কটন টার্সেল কখনো মিলবে না। তো এখানকার ডিজাইনটি একটু দেখে নিয়েন যে কি টাইপের ওড়না রেডি করা আপা। হ্যাঁ, এটা ঈদের একদম মেইন ড্রেস, হাজবেন্ড পাঞ্জাবি পরবে, এটার সাথে আপনারা এই টাইপের একটা আউটফিট পরবেন। তো এটা একদম আপা, আমি চুল আজকে হেয়ার ব্রাশ করি নাই রে। আচ্ছা, তো এটার কালারটা একেবারে আমি কিন্তু কালারটা এক্স্যাক্টলি দেখাই দিছি। আর গলাটা এরকম রেখেছি, দেখা গেছে এই টাইপের ড্রেসের সাথে গোল্ডের জুয়েলারি খুব ভালো মানায়, বা লং একটা সীতা পরলেন, একটা চেইন পরলেন, হালকা একটু চুড়ি পরে নিলেন, মানে এটা একটু শ্বশুরবাড়ির টাইপের একটা ড্রেস, এটা পরলে একটু নতুন বউ বউ লাগবে। কালারটা খুব সুন্দর, এমন একটা কালারে করা যে কোনো গায়ের রঙের ড্রেসটা খুব ভালো মানিয়ে যাবে। সেকেন্ড কপি কোথাও পাবেন না, সফট অর্গেনজা সিল্কের মধ্যে, ফুলে থাকবে না আপা। হ্যাঁ, এটা কিন্তু আপা তৈরি করা একটা ড্রেস, একদম অ্যাস্টারের প্রিমিয়াম ভার্সন গুলোর মধ্যে এটা ওয়ান অফ দেম। তো এটার যে রেগুলার প্রাইস তার থেকে এটার প্রাইসটা কমিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা কালার আপু হট পিঙ্কও না মেরুনও না, কালার কিন্তু আমি বলে দিয়েছি, একটু ভালো করে দেখবেন লাইভের শুরুতে। ওকে, লাইভের শুরুতে আমি কালার বলে দিয়েছি। এবার এটার আমাদের রেগুলার প্রাইস ছিল 3850 টাকা। এইটার এখনো ট্যাগে দেওয়া আছে, আমি যদি রং না হয়ে থাকি, অনেক হয়তো সব থেকে এই প্রাইসে কিনে নিয়ে গেছেন। এটার যদি স্টক শেষের দিকে আমি আবার 50টা মতো ধরিয়েছিলাম, সো এখন আমরা এটা অফার প্রাইসে দিব। এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র 3500 টাকা, 380 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। এটা শুধুমাত্র ভোটের জন্য, সো ইলেকশনের জন্য আমরা এই প্রাইসে দিলাম যেন সবাই আরামে কেনাকাটা করতে পারে। আগামীকাল মর্নিং থেকে আমাদের এই ড্রেসটা আউটলেটে পেয়ে যাবেন। এটা আউটলেটের প্রাইস 3500 টাকা, এটা অনলাইনের প্রাইসও সেম করে দিলাম। সবার একটা কষ্টের জায়গা যে আপু আউটলেটে কম কেন অনলাইনে কম দাও না, তো এই ড্রেসটা আমি আউটলেটের জন্য, এটা অনলাইনের জন্য কম প্রাইসে দিয়েছি। রেগুলার প্রাইস 3850 টাকা, 380 টাকা মাইনাস, মাত্র 3500 টাকায় এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। মাত্র 3500 টাকায় এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস। ওকে, 36 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ আছে। 36 থেকে আপা 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ আছে, কেউ যাবেন না। সাদাবাহারটা দেখার পরে মাথা নষ্ট হয়ে যাবে, নিয়ে আসেন। সাদাবাহারটা আমি এত সুন্দর করে করেছি আপা, দেখার পরে পানি খাবো। ওকে, সেকেন্ড কপি কোথাও পাবেন না। যারা ব্র্যান্ডেড ড্রেস পরেন তাদের জন্য আজকের লাইভ। হ্যাঁ ওকে, কালারটা মানিয়েছে আপনার সাথে, thank you আপু। আপু আপু সবই লং, এই যে লং ড্রেস দেখাচ্ছি আপা, পাকিস্তানি সাদাবাহার ইন্সপায়ার্ড, অরিজিনালটা আমার কাছে আছে, আমি দেখাচ্ছি আপু। anarkoli দেখা আপু, দেখাবো। খুব সুন্দর ড্রেস, এক্স্যাক্টলি আপু আজকে ড্রেসগুলো খুবই সুন্দর। শোরুম কই আপু? ধানমন্ডিতে চলে আসবেন। ওকে, তো আচ্ছা একটু হিজাব দিয়ে দেখাই দেই যে কেমন লাগে, আমি ইচ্ছা করে এটাই পরে দেখেন। ড্রেসের কালার কিন্তু মেরুন না, আমার হাতের হিজাবটা কিন্তু মেরুন কালার, তার মানে কি এটা ডিফারেন্ট কালারে। তো যারা হিজাবি আপা আছেন তারা যদি এই ড্রেসটা পরেন কেমন লাগবে আমি একটু দেখাই দেই। হিজাবি আপা যারা আছেন ওনাটা দেন, তারা পরলে কেমন লাগবে একটু দেখাই দেই। ওকে কাম, সো এটা খুবই সুন্দর লাগবে পরার পরে। ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর, কাজের যে নিখুঁত, এন্ড পুরো ড্রেসের মধ্যে কারচুপি করা আপা, হাতের কাজ আবার কারচুপি দেওয়া। সো এটা হলো আমাদের ড্রেসটা, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এইটার পরে মাশাআল্লাহ mawa আপুর ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much আপু। আমি সাদাবাহারটা দেখাই মাথা আপু, বসুন্ধরাতে আউটলেট দিতে পারবো না আপা, আমার নিজস্ব তো একটা ব্যাপার আছে। মাশাআল্লাহ মা আপুর ড্রেসগুলো অনেক সুন্দর এবং অনেক ড্রেস নিয়েছি, খুবই ভালো, thank you আপু। আপু আচ্ছা তো একটু শেয়ার করেন, একটু কমেন্ট করতে থাকেন। আমি এখন যে ড্রেসটা পরবো জাস্ট মারডালা একটা ড্রেস পরবো, ধরেন এটা এখন যে ড্রেসটা পরবো আপু, জাস্ট মারডালা টাইপের একটা ড্রেস পরবো, এত বেশি সুন্দর। আমি আসলে আরেকটা কোথাও দেখছি না ড্রেস। এই ড্রেসের কাটিং প্যাটার্ন আর প্যান্ট দেখে সবাই পাগল হয়ে যাবে। দেখি মোস্তফা শোনেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে সেকেন্ড কপি তো কোথাও পাবেন না। ডিজাইনটা জাস্ট দেখেন আপা, জাস্ট মাশাআল্লাহ বলেন। কালার দেখেন, ডাস্টি অ্যাশ হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর সাদাবাহারের আপা, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। আমরা মার্বেলের ডিজাইনটা করে দিয়েছি এন্ড সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা আউটলেটে আছে আপা, লং পাকিস্তানি ড্রেসের মধ্যে, সফিস্টিকেটেড কালার। আর বাংলাদেশে এটার কোয়ালিটির ধারে কাছেও কোনোটা নাই। আমি যখন বলবো আমার ফ্যাক্টরি ইনহাউস প্রিমিয়াম, সেই ড্রেসগুলোর স্টিচিং কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি একটা মানুষও বদনাম করতে পারবেন না। আমি সেই অপশনই রাখি নাই। লারিব বলেন বা বড় বড় ব্র্যান্ড বলেন বা ইয়েলো, জেন্টাল পার্ক, ইদার হচ্ছে আরং, যে কোনো ব্র্যান্ডের সাথে আমার এই ড্রেসগুলোর কম্পেয়ার করবেন, ওপেন চ্যালেঞ্জ। কারণ এগুলো সেই লেভেল থেকে মেকিংটা করা, খুবই ওয়েল মেড করা, একদম টেইলার কাটিং ফিটিং এ করা, বড় বড় ব্র্যান্ডের সাথে যারা কাজ করতো সেম কারিগর দিয়ে করানো, আর সেম জায়গা থেকে ফ্যাব্রিক সবকিছু কালেক্ট করা। তো এগুলার কোনো বদনাম বের করার কোনো অপশন আমি দিব না। হ্যাঁ মা আপু খানুর এখন সাজিদা রুমি আমার নাম নিয়েন। আচ্ছা ওরে বাবা, এত এত নাম চেঞ্জ হয়। আচ্ছা রেডিশ পিঙ্ক কালার, আচ্ছা তাই নাকি? আচ্ছা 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 মা, এটা খুব আপু কাপড় কোয়ালিটি ভালো গ্রুপ আপু। It's a rumour rumour rumour. যারা আমাদেরকে নিয়ে পোস্ট করছে আমাদের একান দেখবেন সবাইকে নিয়ে করছে, আসলে তাদের লাইফে কোনো কাজ নাই এন্ড তারা আমাদের কাস্টমারও না। তারা বিভিন্ন সময় টাকা ডিমান্ড করে, আমাদের কাছ থেকে টাকা দেই না, তখন আমাদের হুমকি দেয়। তো আমরা বলেছি দেন, ইভেন এটার বিরুদ্ধে আমাদের যা যা করার আমরা এটার ব্যবস্থা নিব। আলতু ফালতু গ্রুপের কোনো কথায় কান দিবেন না, ঠিক আছে? আমি আরো সামনে আরো বাজে পোস্ট দেখবেন, টাকা ডিমান্ড করতেছে দিচ্ছি না, হুমকি দিচ্ছে, ফেক পেজ খুলছে, সেটা করতে দেন। মা আপু আমি আমার পার্সোনাল আইডি থেকে তোমার পেজে কোনোভাবে ঢুকতে পারি না, মনে হয় ব্লক হয়ে গেছি, ইনবক্সে আইডি স্ক্রিনশট দিয়েছি, একটু দেখতে বলো, আমি তোমার অনেক পুরনো কাস্টমার। আয় হায়, তাই নাকি আপু? খানমুরি এখন আচ্ছা, thank you so much আপু। তো চলেন এই ড্রেসটা আমি দেখাই দেই। সেল প্রাইস এটা কি, এটা কত কোড কত ছিল? সো আমি একটু এটা দেখাই দিই, এটা এত বেশি পছন্দ করবেন।
এই জামাটা সবাই নিয়ে নেবেন। দুইটা চোখ টিপ মারলাম। এটার কোয়ালিটি ক্যাটাগরি বুঝতে হলে আপা অনেক দূর যেতে হবে। এটার কালারটা দেখেন, এত সুন্দর একটা ডাস্টি কালারে করা, মানে এত সুন্দর একটা ডাস্টি কালারে করা। এটা কাপড় কোয়ালিটি বেস্ট। অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি। Thank you so much আপু। ইয়েস্টারডে একটা ড্রেস অর্ডার করেছি, ডেলিভারি কবে পাবো আপু? 2 ডেজ মতো তো একটু সময় দিবেন এখন তো কাম। তো এই ড্রেসটা আমি দেখাই দেই, আমাদের অরিজিনালটা দেন। মানে এগুলা নিবেন আপা, জিতে যাবেন। এগুলা নিয়ে ঈদের দিন একটু পরে দেখেন, পাকিস্তানে যে কোনো ড্রেসকে টক্কর লাগানোর মতো ড্রেস। হ্যাঁ, তো আমার হাতে যে এটা ছিল অরিজিনালটাই, যে দেওয়াই আছে। ওকে, আমার হাতে ছিল আপা অরিজিনালটা, যে দেখতেই পাচ্ছেন অরিজিনালটার অবস্থা, যেহেতু ফ্যাক্টরিতে ছিল এত দামি দামি ড্রেস। এটা মনে হয় ৮,৫০০ টাকা দামের একটা ড্রেস। এটা ৮,৫০০ টাকা দামের সাদাবাহার। তো এই যে এখানে হলোগ্রাম ট্যাগ সবই দেওয়া আছে, একটু দেখে নিয়েন। আমাদের এই যে সাদাবাহারের ট্যাগ হলোগ্রাম সব দেওয়া আছে। এই ড্রেসটাই আমরা এই কালারে রিক্রিয়েশন করেছি। তো সবার ফার্স্টে যে কাজটা আমি করি আপা, সবার প্রথমে যে কাজটা করবেন, আমাদের কাপড়ের মান ভালো কিনা এটা যাচাই করবেন। যে যেই লাইভে খুব গলা ফাটাই সেই লাইভের ড্রেসগুলো কতটা ভালো। হাই কোয়ালিটি নাম্বার 1 গ্রেডের ফ্যাব্রিক্স কোয়ালিটি, কটন ন্যানো পার্সেন্টও এটার সাথে কোনো কিছু মিক্সড করা নেই। ওকে, অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, সাদাবাহার থেকে সেম টু সেম জিনিস করা। আমরা সুতা অনেক বাড়িয়ে দেই, এই জন্য আমাদের এমব্রয়ডারির কোয়ালিটি সবসময় ভরাট মানে থাকে। আমাদের ফ্যাক্টরি বা আমার নিজের প্রোডাকশন লাইনের ড্রেসগুলো সবসময় দেখবেন এমব্রয়ডারির কোয়ালিটি অলওয়েজ ভরাট করে দেওয়া থাকে, একদম আপা ভরাট করে করে এমব্রয়ডারির কোয়ালিটিগুলো দেওয়া আছে একদম আনলিমিটেড ভাবে। এটা গেল আপা দামান পার্টের ডিজাইনটা, যেটা রিয়েলি গুড ওয়ান। এই টাইপের কাজ আপনি কোথায় পাবেন? এগুলো শপে এসে দেখে নিয়ে যান, একটা করে স্ক্রিনশট নিয়ে আসেন, আমাদের শপে যারা আছে আপনাদেরকে দেখাই দিবে। হ্যাঁ, এটা আমাদের ঈদের হিট কোড, এগুলো সবই রোজার মধ্যে দেখাইতে চাইছি, বাট তার আগে আপু হলো না। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে অল ওভার ড্রেসের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর আপু। আগেরটার দাম ৩,৫০০ টাকা। আচ্ছা, এবার আমি দেখাই, এটা হলো আমাদের স্লিভের ডিজাইনটা, ঠিক আছে? স্লিভের ডিজাইনটা একটু জাস্ট দেখে নেন, এটা অনেক বেশি সুন্দর আছে। এটা রেগুলার প্রাইসও যা ছিল তার থেকে এটাও কম পাবেন। ৩ বছর আগে একটা ড্রেস নিয়েছে, এখন মনে হয় নতুনই আছে। আপু thank you so much, thank you. তো এটা আমি একটু স্পেশালি এটার স্লিভের ডিজাইনটাকে হাইলাইট করতে চাই। স্পেশালি এটার স্লিভের ডিজাইনটা যদি একটু দেখেন আপা, এটা টোটালি ডিফারেন্ট একটা লেস। হ্যাঁ, এটা বানিয়ে কালার করতে যে কি পরিমাণ সময়, আর মোটিভের ডিজাইনগুলো কি বলবো, হাতার ডিজাইনটা চমৎকার আপা। হাতার ডিজাইনটা একদম টপ নচ ক্যাটাগরিতে পাবেন আপনারা। এটারও 36 থেকে আপা 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ, একদম টেইলার। আমি একটু লুজ প্যাটার্ন পরেছি, আমি মেবি 42 সাইজটা পরেছি, একটু লুজে পরলে আমার ভালো লাগে, আমি লুজ ড্রেস ছাড়া পরতে পারি না। সো 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত Sadabahar যে কাজটা করে নাই সেটা আমরা করেছি। আমরা এখানে মার্বেলের পুঁতি লাগিয়ে দিয়েছি খুব খুব সুন্দর করে। মার্বেলের যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মার্বেল সেট করা, প্লাস্টিক না, মার্বেল, দোকানদাররা মার্বেল বলে সেল করে। তো এটা কখনো কালার ওঠা বা ফেডেড হয়ে যাবে না। আর এমন সুন্দর কালার, কালারের সাথে সুতার কম্বিনেশনটা জাস্ট দেখেন। তো গিফটের জন্য এটার চেয়ে বেস্ট অপশন আর হয় না। আর যারা এই টাইপের একটু লাইটার ভার্সন কালারগুলো পছন্দ করেন, ভদ্র কালার বলে এটাকে, স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, তাদের জন্য এটা। আর দামন পার্টটা তো পুরাটাই হাইলাইটিং পয়েন্ট, দামন পার্টের ডিজাইনটা তো পুরাটাই হাইলাইটিং পয়েন্ট। 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত দিতে পারো, যেহেতু নিজের প্রোডাকশন, এটার কোনো খুঁত বের করতে পারবেন না। আচ্ছা, সো প্যান্ট আমরা খুব সুন্দর, এটা কি পাকিস্তানিটা? এজন্যই বলতেছে আমাদেরটা বেশি সুন্দর, আমাদেরটা কই দেন
না, ওটা আমাদের, এটা পাকিস্তান।
তো দেন। যা ছিল আপু পাকিস্তানিটা দেখেন, ওরা তো ওদের কালার এটা, যে পাকিস্তানিটা এটা, পাকিস্তানিটা এটা, আমাদের এইটা আপা। হ্যাঁ, এত সুন্দর করে প্যান্টটা বানানো, সো বোঝা যায় না আসলে এতটা পারফেক্টলি আমরা রেডি করি। পায়জামাটা দেখেন, এটা অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন, কেমন? সেটাও যাদের ভালো লাগবে নিবেন। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত দেওয়া যাবে। এটা রেগুলার প্রাইস 3050 টাকা ছিল, এখন আমরা এটা আমরা আজকে থেকে দুটাতে আমরা অফার দিয়েছি 2850 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, 2850 টাকা। আমি জাস্ট আপনাদেরকে ওড়নাটা দেখাই, আপনারা একটু জাস্ট দেখেন আপনারা, কিছু জিনিস না দেখলে বুঝবেন না। আচ্ছা, ওড়নাটা আমাদের নিজস্ব, এই ওড়না বাংলাদেশের কোথাও পাবেন না, এটা আমাদের তৈরি করা ওড়না আপা, তাঁতি থেকে যেটা পাকিস্তানে দেয় ওই টাইপের ওড়না। ওদেরটার থেকেও আমাদেরটা আলাদা ক্যাটাগরি, ওদেরটা ওদের মতো ভালো, বাট এটা বেস্ট পাবেন। ওড়নার বহরটা একটু দেখাই দেই আমি আপনাদের। হ্যাঁ, সো এটা খুবই স্ট্যান্ডার্ড ভদ্র কালারের একটা ড্রেস। আমাদের এই ড্রেসগুলোর সাথে কোনো ড্রেসের কোনো মিল পাবেন না আপনারা, আমাদের এই ড্রেসগুলোর সাথে কোনো ড্রেসের কোনো মিল পাবেন না। হ্যাঁ, খুবই সুন্দর। বাংলাদেশে আসলে অবশ্যই আসবো আপনার ওখানে ইনশাল্লাহ আপু, প্লিজ কাম। হ্যাঁ, ওকে, ওড়নাটা সুন্দর টার্সেল দেওয়া আছে, হিজাব দিয়েন। তো এটার প্রাইসটা যাবে আপা 2850 টাকা ফিক্সড প্রাইস। এটা 200 টাকা ডিসকাউন্ট করা হয়েছে এটার সাথে। হ্যাঁ, ওটা দেন। ওকে, aster lifestyle ড্রেসের কোয়ালিটি সত্যি ভালো হয় আপু, thank you আপু। আমাদের পেছনে অনেকে লেগেছে, আমার এখন আর গায়ে লাগাই না, আর কোনো হুমকিতেও আমি ভয় পাই না। আমাকে কেউ হুমকি দিয়ে দাবায় রাখতে পারেও নাই আমার লাইফে, কারণ আমি মনে করি আমি লাইফে কোনো জেনে শুনে মানুষ যে মানুষকে ঠকানো বা অন্যায় করা, এই জিনিসটা আমার নাই আপু। হ্যাঁ, আল্লাহর অশেষ রহমত যে অনেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের নামে বাজে বাজে রিউমার ছড়িয়ে, বাট কাজ হবে না আমার মনে হয়। তো চলেন আমরা এটা দেখে ফেলি, এটা হিজাব দিয়ে পরলে কতটা স্ট্যান্ডার্ড লাগে। হ্যাঁ, it's a very nice quality. আমার প্যান্টটা খুব ভালো লাগছে, প্যান্টের কাটিংটা স্ট্রেট কাটে করা, আর এটার প্রাইসটা যাবে 2850 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।